স্যার আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু।
স্যার ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
স্যার আমি আসছিলাম ছাপা মারুয়া হেলথ কেয়ার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। আজকে আমি আসছিলাম আপনার কাছ থেকে একটু গুরুত্বপূর্ণ তথ্য নেওয়ার জন্য। আমি জানি যে আপনি বাংলাদেশের খুব বড় একজন, অনেক বড় একজন হোমিওপ্যাথিক ডাক্তার। স্যার আপনি সহ বাংলাদেশের সবাই আমরা জানি বাংলাদেশের সাবেক তিন তিনবারের প্রধানমন্ত্রী মাননীয় বেগম খালেদা জিয়া তিনি অসুস্থ, বাংলাদেশের সর্বশ্রেষ্ঠ মেডিকেল এভার কেয়ার হসপিটালে ভর্তি। স্যার আমি জানতে চাচ্ছিলাম এবং আপনার মাধ্যমে দেশবাসী দেশবাসীকে জানাইতে চাচ্ছিলাম যে আপনি যে হোমিওপ্যাথিক যে ট্রিটমেন্ট দেন, এই ট্রিটমেন্টে ম্যাডামের যে অসুস্থতা, যে রোগ, আসলে এই রোগ কি সুস্থ হওয়া, এই রোগ থেকে আরোগ্য হওয়া পাওয়া কি সম্ভব কিনা, পসিবল কিনা, এটা যদি একটু দেশবাসীর উদ্দেশ্যে আপনি বলতেন স্যার।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। বাংলাদেশের তিন তিনবারের মাননীয় প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া গত তেইশে নভেম্বর লাং অর্থাৎ ফুসফুসের সংক্রমণ ও শ্বাসকষ্ট বৃদ্ধি পাওয়ার কারণে তিনি বর্তমানে এভার কেয়ার হাসপাতালে চিকিৎসাধীন আছেন। পত্রপত্রিকা থেকে দেখেছি তাকে সিসিইউতে রাখা হয়েছে। দেশি বিদেশি বিশেষজ্ঞদের সমন্বয়ে গঠিত মেডিকেল বোর্ড তার প্রতিটি মুহূর্তে শারীরিক অবস্থা পর্যবেক্ষণ করছে। চিকিৎসকদের ভাষায়, চিকিৎসাধীন অবস্থায় বিজ্ঞ বিশেষজ্ঞ এক্সট্রা অর্ডিনারি ব্রিলিয়েন্ট চিকিৎসকগণ বলছেন যে তিনি বহু বছরের শারীরিক জটিলতা এবং নূতন সংক্রমণের কারণে বর্তমানে তার পরিস্থিতি, শারীরিক অবস্থা জটিল হয়ে গিয়েছে। চিকিৎসকদের মতে বেগম খালেদা জিয়া দীর্ঘদিনের নানা জটিল রোগ যেমন লিভার সিরোসিস অর্থাৎ লিভার ক্যান্সার, কিডনির জটিলতা সিকেডি, ডায়াবেটিস মেলিটাস, হৃদরোগ এবং আর্থ্রাইটিস সহ আরও অনেক কয়েকটি দীর্ঘমেয়াদী সমস্যা নূতন করে দেখা দেওয়ার কারণে এবং তার ফুসফুসের সংক্রমণ ও শ্বাসকষ্ট বেড়ে যাওয়ার জন্য তার অবস্থা বর্তমানে আরও জটিল হয়ে পড়েছে।
আমি মাননীয় সাবেক প্রধানমন্ত্রীর দীর্ঘায়ু এবং সুস্বাস্থ্য কামনা করছি। সেই সাথে আপনি বলেছেন যে আমি একজন বিজ্ঞ হোমিওপ্যাথি ডাক্তার, মাননীয় প্রধানমন্ত্রীর এই রকমের রোগের ক্ষেত্রে হোমিওপ্যাথিতে চিকিৎসা করার সুযোগ আছে কিনা। দেখুন, চিকিৎসা করার সুযোগ আছে। সব রোগের চিকিৎসা হোমিওপ্যাথিতে হবে না, আবার সব রোগের চিকিৎসা অ্যালোপ্যাথিতেও করা সম্ভব হয় না। তবে অ্যালোপ্যাথির প্রতি মানুষের আস্থা, বিশ্বাস এবং অ্যালোপ্যাথিক ডাক্তারদের যে জ্ঞান, অভিজ্ঞতা, দক্ষতা, সেটা হোমিওপ্যাথি ডাক্তারদের নাই। তবে হোমিওপ্যাথি ডাক্তারগণ এই ক্রনিক ডিজিজ ট্রিটমেন্ট করে থাকে এবং সুন্দরভাবে হোমিওপ্যাথিতে ক্রনিক ডিজিজের ট্রিটমেন্ট আছে। হোমিওপ্যাথির লিমিটেশন হচ্ছে হোমিওপ্যাথিতে ওষুধ আছে, ডাক্তার হাতে গোনা। আমি অ্যাজ এ ক্লাসিক্যাল ডাক্তার হিসাবে যদি মাননীয় সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার চিকিৎসার সুযোগ পেতাম, তাহলে হোমিওপ্যাথিতে রোগের এবং রোগীর যে চিকিৎসা হয় সেই বিষয়টি আমি দেশবাসীকে দেখাবার একটা সুযোগ পেতাম। সেজন্য আপনি এখন এসেছেন, আমি সকালেই মাননীয় সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার চিকিৎসার সুযোগ গ্রহণ করার জন্য আমি আমার ফেসবুকে একটা লেখা দিয়েছি এবং সেখানে আমি বলেছি যে আমি ডক্টর মোহাম্মদ ফজলুল হক, অতিরিক্ত সচিব অবসরপ্রাপ্ত MPH, Epidemiologist এবং মাইক্রোবায়োলজিতে আমি বিশেষ থেকে প্রশিক্ষণপ্রাপ্ত। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার কর্তৃক আমি অনুমতিপ্রাপ্ত একজন হোমিও চিকিৎসক। এই ধরনের ক্রনিক ডিজিজ রিসার্চার এবং হোমিওপ্যাথিক চিকিৎসা বিষয়ে আপনারা জানেন যে আমার চারটি ইন্টারন্যাশনাল জার্নাল ইউএসএ, ইন্ডিয়া এবং জাপান থেকে প্রকাশিত হয়েছে। আমি চারটি বইয়ের লেখক বটে।
আমি নিশ্চয়তা দিয়ে ফেসবুকে উল্লেখ করেছি, এখনও ভিডিও দিয়ে বলছি যে আমি হোমিওপ্যাথি ডাক্তার, আমরা রোগীর চিকিৎসা করে থাকি, রোগের তো বটেই। হোমিওপ্যাথি চিকিৎসার মূল ভিত্তি হচ্ছে treat the patient on the basis of symptoms and similarity. Medicine is applied considering the disease which is come from D N A and R N A. Homeopathy medicine is depend on only the taste, temperament and individual characteristics. অর্থাৎ ব্যক্তি স্বাতন্ত্রীকরণের ভিত্তিতে আমরা হোমিওপ্যাথি আলারা চিকিৎসা করে থাকি। সুতরাং এই চিকিৎসার সুযোগ যদি পেতাম তাহলে অবশ্যই আমি এবং আমরা বেগম খালেদা জিয়ার চিকিৎসা করতে পারলে অ্যালোপ্যাথি বন্ধুদের সাথে সাথে পাশাপাশি আমরা, আমার মনে হয় যে আমরা উপকৃত হতাম, দেশবাসী, জাতি উপকৃত হতো। আমি Doctor Robert Koch was a German physician and pioneering microbiologist, widely regarded as one of the founder of modern microbiology, bacto, bacteriology. He discovered the bacteria responsible for tuberculosis, cholera and anthrax. Koch received the Nobel Prize in Physiology or Medicine in nine hundred oh five for this ground breaking work on tuberculosis. আমি এই কথাটার মানে বোঝাচ্ছি এইটাই যে আমি যে চিকিৎসা করতে চেয়েছিলাম সেটা রবার্ট কচ, যিনি উনিশশো পাঁচ সালে নোবেল লরিয়েট, তার আবিষ্কৃত একটা ওষুধ, সেটা হচ্ছে টিউবারক্লোসিস এবং ব্যাসিলিনাম। আমরা ফুসফুসের ক্যান্সারে বা লক্ষণ ভিত্তিক প্রতিটি যেসব রোগে মানুষ ফুসফুসের সমস্যা নিয়ে আসে সেই সব ক্ষেত্রে আমরা এই টিউবারকুলিনাম, ব্যাসিলিনাম এবং লক্ষণ ভিত্তিক ওষুধ দিয়ে অনেক রোগীকে আমরা আরোগ্য করেছি, এরকম নজির আছে। বেগম খালেদা জিয়া যে ক্রনিক রোগ, এই রোগটি যদি আমরা অ্যালোপ্যাথির বিজ্ঞ বিশেষজ্ঞ এক্সট্রাঅর্ডিনারি ব্রিলিয়েন্ট বন্ধুদের সাথে চিকিৎসা করার সুযোগ পেতাম, তাহলে নিশ্চয় আমরা অবদান রাখতে সমর্থ হতাম এবং হোমিওপ্যাথি সম্পর্কে মানুষের ধ্যান ধারণাকে আমরা চেঞ্জ করে ফেলতাম। যাই হোক, যেহেতু সে সুযোগ পাবো কিনা জানি না, এর আগেও তিনি যখন বিদেশে চিকিৎসার সুযোগ পাননি তখনও আমি ভিডিও দিয়েছিলাম যে আমাকে যদি সুযোগ দেওয়া হয় আমি তার ব্যক্তিগত ইন্ডিভিজুয়াল ভিত্তিতে আমি চিকিৎসা করতে চাই। তো যাই হোক, আপনি আমার কাছে এসেছেন, আমার বক্তব্য নিলেন, এটাই হোমিওপ্যাথির মূল আদর্শ। Treat the patient according to individualization. মহান রাব্বুল আলামিন তাকে হেফাজত করুক, তার দীর্ঘায়ু কামনা করে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।
স্যার, আমি তো আসলে খুব সুন্দর কথা বলছেন। আসলে দর্শকদের উদ্দেশ্যে যে আপনার এত সুন্দর যে প্রতিভা আপনি দিয়েছেন স্যার, আসলে অসংখ্য ধন্যবাদ। স্যার, আমি আরেকটা বিষয় আপনার কাছে জানতে চাচ্ছিলাম বা আপনার সাথে একটু মত বিনিময় করতে চাচ্ছি। স্যার, আপনি কি মনে করেন যে আমাদের বাংলাদেশে তো হোমিওপ্যাথিক মেডিকেল বিশ্ববিদ্যালয় আমাদের দেশে হয় নাই, তো এই মেডিকেল বিশ্ববিদ্যালয় যদি হোমিওপ্যাথিক মেডিকেল বিশ্ববিদ্যালয় যদি আমাদের দেশে হয়, তাতে কি এই হোমিওপ্যাথিক চিকিৎসা এটা কি ডেভেলপ হওয়া পসিবল কিনা?
আপনি আমার বক্তব্যের শেষে আবারও একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন করেছেন, এজন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। হোমিওপ্যাথিক সরকারি মেডিকেল কলেজ আছে মিরপুরে, সেখান থেকে এখন বর্তমানে বিএইচএমএস চিকিৎসকগণ ব্যাচেলার ডিগ্রি পাচ্ছে, যার সার্টিফিকেট ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে দেওয়া হচ্ছে। তবে সার্টিফিকেট আমাদের প্রাচ্যের অক্সফোর্ড ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে দেওয়া হলেও আমি মনে করি যে আরও উচ্চশিক্ষার জন্য মানুষের কল্যাণে ক্রনিক ডিজিজ থেকে মানুষকে মুক্তি দেওয়ার জন্য হোমিওপ্যাথিক ইউনিভার্সিটি তৈরি করা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং জরুরি। যখন কোনো মানুষ ডিগ্রি নেয়, ডিগ্রি নেওয়ার পরে তার বাস্তব জীবন শুরু হয়, চিকিৎসা জীবন শুরু হয় এবং রোগী দেখে অভিজ্ঞতা অর্জন করে এবং দেশে বিদেশে প্রশিক্ষণের মাধ্যমে জ্ঞান অর্জন করে। অ্যালোপ্যাথি ডাক্তারগণ অত্যন্ত মেধাবী হয়, তাদের মেধার কারণে এবং মডার্ন টেকনোলজি ব্যবহার করে তারা দেশে বিদেশে ট্রেনিং নিয়ে তাদের মেধাকে আরও বেশি শানিত করার যে সুযোগ পায়, সেইটা হোমিওপ্যাথি ডাক্তাররা পায় না। হোমিওপ্যাথিতে দুইটা ডিগ্রি আগের থেকে চালু ছিল, একটা ডিএইচ এমএইচ, এটা একটা ডিপ্লোমা ডিগ্রি। এখানে সাধারণত খুব ভালো ইংরেজি জানে বা মেধাবী ছাত্ররা তেমন একটা আসে না। এবং হোমিওপ্যাথি যে একটা বোর্ড ছিল, সেই বোর্ডটা ঠিক সঠিক ব্যক্তি, সঠিক শিক্ষিত একজন ভালো ডাক্তার দ্বারা পরিচালিত হয়নি। যিনি চেয়ারম্যান ছিলেন তিনি রাজনৈতিক মতাদর্শের বলে সতেরো বছরে চেয়ারম্যানগিরি করে গেছেন। বর্তমানে সেখানে একটা কাউন্সিল গঠন হয়েছে, সেই কাউন্সিল আজও কোনো চেয়ারম্যান নিয়োগ হয়নি। আমাকে চেয়ারম্যান হিসাবে এই এই অন্তর্বর্তীকালীন সরকার নিয়োগ দিয়েছিল। একজনের একটি আপত্তির কারণে আমার নিয়োগটা এখনও বন্ধ রয়েছে। তো আমি সেই নিয়োগের জন্য হ্যাঙ্কার আফটার নই, আমি হ্যাঙ্কার আফটার হচ্ছি এই যে আমি ক্রনিক ডিজিজ রিসার্চ করি, আমার ইন্টারন্যাশনাল জার্নাল আছে। তো আমাকে যদি হোমিওপ্যাথিক বোর্ডের হোমিওপ্যাথির এই ইয়ের চেয়ার চেয়ারম্যান বানানো হতো, তাহলে হোমিওপ্যাথি অ্যালোপ্যাথির পাশাপাশি অ্যালোপ্যাথি বন্ধুদের জ্ঞান, বুদ্ধি, অভিজ্ঞতা শেয়ার করে আমরা ট্রেনিং বা দেশে বিদেশে প্রশিক্ষণ নিয়ে আমাদের ডাক্তাররাও আরও একটু লাভবান হতো, তাতে দেশের মানুষ উপকৃত হতো। সেই দিকে আমি সদাশয় সরকারের দৃষ্টি আকর্ষণ করব যে বাংলাদেশে যেন একটা হোমিওপ্যাথিক বিশ্ববিদ্যালয় তৈরি করে এবং সেখানে হোমিও জানা লোক, অভিজ্ঞ লোক, ইংরেজি জানা লোক, দক্ষ লোক, বিজ্ঞ লোক, ক্লাসিক্যাল হোমিওপ্যাথি ডাক্তার যেন সেখানে চেয়ারম্যান হিসাবে নিয়োগ পায়। এবং তাহলে সারা বাংলাদেশের প্রায় চল্লিশ ভাগ লোক হোমিওপ্যাথি চিকিৎসা নেয়, কিন্তু সেই চিকিৎসকরা যে চিকিৎসা দেয় তার থেকে ট্রেনিং এবং প্রশিক্ষণ প্রাপ্ত হলে, জ্ঞানের পরিধি বৃদ্ধি হলে আরও বেশি ভালো চিকিৎসা দিতে পারবে, এটা হলো আমার বিশ্বাস। সেজন্য আপনার এই প্রশ্নের জন্য আপনাকে ধন্যবাদ। আমি এই কথাটি বলারও সুযোগ পেয়েছি। আমি সদাশয় সরকারের কাছে আন্তরিকভাবে, বিনীতভাবে অনুরোধ করব যে সরকার যেন হোমিওপ্যাথিক এই ইয়েতে একজন চেয়ারম্যান নিয়োগ দেন এবং একটা বিশ্ববিদ্যালয় সৃষ্টি করে অ্যালোপ্যাথি ডাক্তারদের মাধ্যমে যেন হোমিওপ্যাথদের চিকিৎসার এবং ট্রেনিংয়ের ব্যবস্থা করে তাদেরকে অ্যানাটমি, ফিজিওলজি, সাইকোলজি, গাইনোকোলজি বিভিন্ন বিষয়ে আমাদের যেসব পড়ানো হয় সব পড়ানোর সাবজেক্টগুলি অ্যালোপ্যাথির সাথে মিল আছে, কিন্তু অ্যালোপ্যাথি ডাক্তারদের যে জ্ঞানের গভীরতা, যেভাবে তাদের পড়ানো হয় হোমিওপ্যাথিদের সেইভাবে পড়ানো হয় না। যদি সেইভাবে পড়ানো হয় আমরাও, আমাদের ডাক্তাররাও অভিজ্ঞ, দক্ষ, বিজ্ঞ হয়ে যাবে এবং সাধারণ মানুষের উপকার আসবে, আমার গভীর বিশ্বাস। ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ স্যার আপনাকে।
আমি আবারও আমাদের সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার সুস্বাস্থ্য, দীর্ঘায়ু কামনা করছি এবং তিনি তাড়াতাড়ি সুস্থ হয়ে দেশের জনগণের সেবায় নিয়োজিত হোক, এই প্রত্যাশা করছি। ধন্যবাদ।
ধন্যবাদ স্যার আপনাকে। আপনি প্রিয় দর্শক, আপনারা দেখলেন যে আসলে একজন বিজ্ঞ ডাক্তার এত সুন্দরভাবে তিনি এত সুন্দরভাবে বক্তৃতা দিয়েছেন দর্শকের উদ্দেশ্যে। আপনারা যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন এবং যারা দেখবেন এই ভিডিওটি বেশি বেশি করে সাবস্ক্রাইব করে আপনারা মানুষের কাছে পৌঁছে দেবেন, যাতে এই ভিডিওটা দেখে আসলে মানুষ উপকৃত হতে পারে এবং এই ধরনের বিজ্ঞ হোমিও ডাক্তারের কাছে এসে হোমিওপ্যাথিক চিকিৎসা দিয়ে যাতে মানুষ সুস্থতা হতে পারে, আমরা এই আশা করি। এবং আপনারা সবাই ভালো থাকবেন। বর্তমান প্রধানমন্ত্রীর জন্য আপনারা সবাই দোয়া করবেন। ধন্যবাদ সবাইকে।